কি ভাইরাল ফটো বানাতে চান? তাহলে আগে শিখুন কীভাবে সঠিক নিয়মে প্রম্পট লিখতে হয়। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। এই কাজটি করার আগে আপনাকে প্রথমে ফেসবুকে চলে আসবেন। ফেসবুক অ্যাপের ভিতর চলে আসার পর যেরকম ফটো বানাতে চান সেই ফটোর উপর ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে তিনটা ডট আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনার লেখাতে সেভ, এখানে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে নেবেন। ফটোটা আমার গ্যালারিতে সেভ হয়েছে। ব্যাক অপশনে এসে চলে আসবেন চ্যাট জিপিটি অ্যাপের ভিতরে। জিপিটি অ্যাপের ভিতরে চলে আসার পর ওই ফটোটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে একটা লেখা লিখতে হবে, আমি লিখে দিতেছি। এখন আমি এখানে লিখে দিছি create a prompt for Gemini to generate the same photo style with my image. আপনি এই লেখাটা লিখে দেবেন। এই লেখাটা পাবেন আমার ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে। তা দেওয়ার পর তারপর অ্যারো বাটনে ক্লিক করে সেন্ড করে দেবেন। তারা কিন্তু আমাদের একটা এই প্রম্পট দিয়েছে, এই প্রম্পটটা কপি করে নেবেন। আমি কপি করে নিতেছি। কপি করা হয়ে গেলে ব্যাক অপশনে এসে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতেছি। ব্রাউজারটি ওপেন করার পরে এখানে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। এআই স্টুডিও লিখে সার্চ করার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে প্রবেশ করবেন। ইন্টারফেস শো করবে। এখন উপরে দেখুন লেখা তিনটা থ্রি ডট আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখুন আপনি চ্যাট অপশনটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তা বলে নিতেছি কারো কারো এই ওয়েবসাইটে ঢোকার পর আপনাকে জিমেল দিয়ে লগ ইন একটা অ্যাকাউন্ট করতে হবে, আপনি করে নেবেন। তারপর দেখুন এখানে একটা প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন আপলোড ফাইলে ক্লিক করে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। আমি আমারটা নিয়ে নিতেছি। সিলেক্ট করা হয়ে গেলে দেখুন এখানে লেখা আছে স্টার্ট টাইপিং এ প্রম্পট। আপনি চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটা নিয়েছিলেন এখানে সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখুন এখানে একটা আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ফাইনালি আমাদের ফটোটা কিন্তু চলে এসেছে। এখন ফটোটি ডাউনলোড করার জন্য ফটোতে একটু ট্যাপ দিয়ে ধরে থাকবেন। ট্যাপ দিয়ে ধরে থাকার পর দেখুন এখানে ডাউনলোডের একটা আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার সামান্যটুকু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।